দাফনের পনেরো বছর পরও অক্ষত মরদেহ। দুই হাজার দশ সালে কবরস্থ করা হয়েছিল আব্দুস সামাদ নামে এক ব্যক্তিকে। পনেরো বছর আগে সেই পুরনো কবরটি স্থানান্তর করতে গিয়ে অবাক গ্রামবাসী। কাফনের কাপড় মোড়ানো কবর অক্ষত দেখতে পেয়ে অবাক মরহুমের স্বজনরাও। বিরল এ ঘটনাতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রংপুরের নব্দীগঞ্জ গোদাশিমলা এলাকায় এ মরদেহ পাওয়া যায় বলে জানান স্থানীয়রা। আব্দুস সামাদের ছেলে বলেন, আমার বাবা ধার্মিক মানুষ ছিলেন। তার শরীরের সবকিছুই স্বাভাবিক মনে হয়েছে। বাবার শরীরের কোথাও কোনো পচন ধরেনি, এমনকি কাফনের কাপড়ও নষ্ট হয়নি। শুধু শরীরের চামড়াটা শুকিয়ে গেছে। তাকে কোনো কিছুই স্পর্শ করেনি। হজের ইহরামের কাপড় দিয়ে তাকে কবরস্থ করা হয়েছিল। যেভাবে তাকে কিবলামুখী করে রেখেছিলাম সেভাবেই কবরে ছিল। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর বান্দার প্রতি তার রহমত ছাড়া আর কিছুই নয়।